হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হলো ফেনী জেলার অন্তর্ভুক্ত পুরাতন মুন্সিরহাট গরু বাজারের ভিডিও। এই বাজারটা প্রতি সপ্তাহে একদিন বসে, শুক্রবার। আপনারা যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসতে চান, আসতে পারেন। আজকের বাজারে কি সকল দামে ষাঁড় গরু, পালার উপযোগী দাম্বা গরুগুলা, আমাদের ফেনীর ভাষায় দাম্বা গরু বলে, দেখানোর চেষ্টা করব। যারা দেশ এবং প্রবাস থেকে ভিডিওটা দেখবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন, কথা না বাড়িয়ে শুরু করি। আজকের বাজারে ষাঁড় গরুগুলা কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে। এই যে দেখতেছেন আমার সামনে একটা গরু, পালার উপযোগী, খুবই সুন্দর ষাঁড় বাছুর। এই যে আরও একটা, যারা পর্যাপ্ত পরিমাণে এই বাজারে কালেকশন আছে। এই বাজারটা ইন্ডিয়া সংলগ্ন একটা বাজার। আপনারা যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসতে চান, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর পালার উপযোগী, খামার উপযোগী, যে সকল ভাইরা একটা দুইটা গরু পালতে চান, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারে আসবে। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আমি আপনাকে কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে সব দেখানোর চেষ্টা করব এক এক করে। এই যে পালার উপযোগী আরও খুব সুন্দর সুন্দর গরু আছে, আপনারা দেখতে থাকেন। যারা দেশ এবং প্রবাস থেকে দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের ভিডিও আরও পাওয়ার জন্য। যাই হোক, এই যে একটা আবাল, দেশি আবাল, যারা আবাল গরু খুঁজেন, বলদ গরু খুঁজেন, তাদেরও উপকারে আসবে। দেখেন, একদম আমাদের দেশি ন্যাচারাল বলদ গরু, বা যাই হোক, আমাদের ফেনীর ভাষা আবাল গরু বলে, আবাল গরু। এই যে আরও আছে পালার উপযোগী ছোট ছোট বাচ্চা, যে সকল ভাইরা খামারের জন্য বাচ্চা খুঁজেন তাদের জন্য উপকারে আসবে। যারা একটা দুটা গরু পালতে চান, যে সকল বেকার তরুণ যুবক ভাই আছেন, তাদের জন্য উপকারে আসবে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। বেশ কিছুদিন দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা খুবই খারাপ অবস্থান ছিল বৈষম্য আন্দোলনের কারণে। এজন্য আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারি নাই। তো যারা নিয়মিত নাফিজ এগ্রোর ভিডিও দেখেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। দেখেন, এই যে এখানে পালার উপযোগী খুব সুন্দর সুন্দর, খামার উপযোগী দেশি, আমাদের দেশীয় সাহিওয়াল, তারপরে যাই সিন্ধি, ক্রস, নানান রঙের গরু আছে। এই বাজারটা হলো ফেনী জেলারই অন্তর্ভুক্ত পুরাতন মুন্সিরহাট বাজার বলে।
এটা হলো ফুলগাজী থানার ভিতরে। আপনারা যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসতে চান, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। এই যে আরও একটা পালার উপযোগী ষাঁড় গরু, খুব সুন্দর, আমাদের দেশি গরু, খামারের জন্য খুবই পারফেক্ট গরু। আপনারা যে সকল ভাইরা আসতে চান আসতে পারেন। এই যে আরও একটা সামনে দেখতেছেন আপনারা, খুবই সুন্দর সুন্দর। এগুলা পালার জন্য অল্প কিছুদিন পাললে এগুলা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, এগুলা গৃহস্থিয়া গরু, এই বাজারে সবই গৃহস্থিয়া। ব্যাপারীর তেমন একটা আনাগোনা নাই। আপনারা খুবই সস্তায় সস্তায় গরু কিনতে পারবেন। যে সকল ভাইরা আসতে চান, আসতে পারেন। আপনাদের এই যারা ষাঁড় গরু খুঁজেন পালার জন্য, দেখেন এই একটা গরু, এগুলা 50, 55, 40, 60, 65, 70 রেঞ্জের ভিতরে। খুবই জমজমাট বেচা কিনা বাজার, হাসিলের মূল্য একদম কম। যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আসবেন, তারা পরিচয় দিবেন যে আমরা হাসিল করতে গেলে পরিচয় দিলে কম রাখবে, দূরের থেকে আসলে বললে। যাই হোক, আপনারা দেখতে পারেন এই যে একটা আবাল, দেশি আবাল, আরও অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনারা দেখতে থাকেন। যারা নিয়মিত নাফিজ এগ্রোর ভিডিও দেখেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। নাফিজ এগ্রোর সাথেই থাকবেন আপনারা। এই যে আরও একটা দেখেন, এটা হলো সাহিওয়াল জাতের, খুবই সুন্দর। এই যে আমাদের দেশি জাতের, একদম দেশি, পিওর দেশি ষাঁড় বাছুর। যে সকল ভাইরা খামারের জন্য গরু খুঁজেন, এদিক সেদিক দৌড়াদৌড়ি করেন, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, এই বাজারে আসতে পারেন। এই বাজারটা খুবই জমজমাট, ইন্ডিয়া সংলগ্ন একটা বাজার। এই বাজারে ইন্ডিয়ান গরুও আছে, বড় বড় মাংসের গরুও আছে, ক্রস আছে, গাভী সহ বাচ্চা সহ আছে। পর্যায়ক্রমে আপনাদেরকে আমি এক এক করে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকেন। এই যে এই একটা গরু, আমাদের দেশি গরু, খুবই সুন্দর, চঞ্চল প্রকৃতির গরু, গৃহস্থিয়া গরু, দেখতেছেন আপনারা, খুবই ভালো মানের। এগুলা পালার জন্য খুবই উপকার। এই যে আমাদের আরও একটা ষাঁড় গরু, খুবই সুন্দর, এটা হলো পাকিস্তানি বীজ বলে, মুন্ডি জাতের গরু। দেখেন খুবই চঞ্চল প্রকৃতির। এই যে আমার সামনেই আছে, আপনারা দেখতেছেন। যাই হোক, আপনাদেরকে এতদিন আমি কোনো ভিডিও দিতে পারি নাই, তার জন্য অন্তরের আন্তরিকভাবে দুঃখিত। যারা নাফিজ এগ্রোর ভিডিও নিয়মিত দেখেন, সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা সবসময় নাফিজ এগ্রোর সাথে থাকবেন, দেশ এবং প্রবাস থেকে সবাই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের ভিডিও আবার আরও পাওয়ার জন্য, আমাদের দেশের কৃষক কিষানির গল্প পাওয়ার জন্য। তো আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।